আজকে করব ডিমের ঝোল আর আলু পেঁয়াজ কলি ভাজা। তো এখানটায় দেখো আলু আর পেঁয়াজ কলিগুলোকে কেটে নিয়েছি, আর তারপরে এদিকে ডিম আর আলু সিদ্ধ চাপিয়েছি। এখানে কড়াই তো অলরেডি গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে, উঠতেছে, ধোয়া উঠতেছে। এগুলো ভাষা অলরেডি বলতে পারি না, কিন্তু একটা ভিডিও দেখলাম তো মানে মুখের মধ্যে এটাই চলে আসলো। এগুলো ভাষা তো আমি বলতে পারি না, উঠতাছে, যাতাছে, খাতাছে, হয় না। উঠতেছে, যাতাছে, খাতাছে, আতাছে, এসব আমি বলতে পারি না। একটা ছোট্ট একটা ভিডিও দেখলাম, বেশ কথাগুলো সুন্দর সুন্দর লাগলো আমাকে, খুব সুন্দর লাগলো শুনতে, কিন্তু বলার চেষ্টা করি কিন্তু তার সত্ত্বেও হয় না। লবণ দিলে এটা গলে যায়। হলুদটা একটুখানি পরে দিলে কালার আসে ভালো, কিন্তু দিয়ে দিলাম।